সদস্যবৃন্দ তারা কিন্তু এসেছেন এবং কবর জিয়ারত করছেন এবং কবর জিয়ারতের জন্য আসছেন, কবর জিয়ারতের জন্য এসেছেন। যেমনটা দেখছিলেন যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার যে কবর জিয়ারতের জন্য কিন্তু তার পরিবারবর্গের সদস্যরা এসেছেন এবং তার কবরের পাশে দাঁড়িয়ে স্মৃতি রোমন্থন করছেন, তার কথা স্মরণ করছেন এবং দেখতে পাচ্ছেন যে তার পরিবারের সদস্যবৃন্দ কিন্তু ফুল দিয়ে তাকে শ্রদ্ধা নিবেদন করছেন। যেমনটা দেখাচ্ছিলাম যে জাইমা রহমান সহ কিন্তু পরিবারের সদস্যবৃন্দ কিন্তু এসেছেন এবং তার কবরের পাশে দাঁড়িয়ে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন, যেমনটা দেখাচ্ছিলাম। জাইমা রহমান কিন্তু এসেছেন এবং পাশাপাশি তার পরিবারবর্গের সদস্যরাও কিন্তু এসেছেন। যেমনটা দেখছিলেন যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কবর জিয়ারতের জন্য কিন্তু এসেছেন এবং তার পাশে কবরের পাশে দাঁড়িয়ে কিন্তু তার স্মৃতি রোমন্থন করছেন, তার কথা স্মরণ করছেন, দোয়া পাঠ দোয়া পাঠ করছেন এবং যেমনটা দেখছিলেন যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কবর জিয়ারতে আজ তৃতীয় দিন তার পরিবারের সদস্য সদস্যবৃন্দ কিন্তু এসেছেন এবং তার কবরের পাশে দাঁড়িয়ে কিন্তু তার জন্য দোয়া পাঠ করছেন এবং জিয়ারত করছেন, যেমনটা দেখাচ্ছিলাম। এবং তার পূর্বে কিন্তু ফুল দিয়ে তার শ্রদ্ধা নিবেদন করেছেন। যেমনটা দেখছিলেন যে জাইমা রহমান সহ কিন্তু পরিবার বৃন্দ সবার অনেক সদস্য কিন্তু এসেছেন এবং আজ দাফনের তৃতীয় দিন এবং সেই তার পরিবার বৃন্দ আসার উপলক্ষে কিন্তু যে পূর্ব প্রস্তুতি সেটি কিন্তু আমিও দেখা দেখিয়েছি আপনাদের যে তার পূর্ব প্রস্তুতি চলছিল এবং সেই তৃতীয় দিনে কিন্তু তার পরিবারের পরিবার বর্গের সদস্যবৃন্দ এসেছেন এবং জাইমা রহমান সহ পরিবারবৃন্দ এসেছেন, তার কবর জিয়ারত করছেন এবং যেমনটা দেখছেন যে মোনাজাত করছেন, দোয়া করছেন।
যেমনটা দেখছেন যে জাইমা রহমান সহ কিন্তু পরিবার বৃন্দের অনেক সদস্য কিন্তু এসেছেন এবং পাশাপাশি কবর জিয়ারত করছেন। ঠিক তার অর্থাৎ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কবরের একদম পাশে দাঁড়িয়ে প্রথমে ফুল দিয়ে তাকে শ্রদ্ধা নিবেদন করলেন এবং তারপরেই কিন্তু তার কবর জিয়ারতে কিন্তু মোনাজাতে দোয়া করছেন। যেমনটা দেখতে পাচ্ছেন তার পরিবার বর্গের সদস্যরা আসবেন দেখেই কিন্তু সকাল থেকেই যে পূর্ব প্রস্তুতি চলছিল সেটি কিন্তু আমি দেখিয়েছি এবং তার ধারাবাহিকতায় কিন্তু তার পরিবার বর্গের সদস্যরা এসেছেন এবং জাইমা রহমান সহ বেশ কয়েকজন পরিবার সদস্য পরিবারের সদস্যরা এসেছেন এবং দোয়া করছেন, যেমনটা দেখছিলেন। যেমনটা দেখছিলেন যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কবর জিয়ারতে এসেছেন তার পরিবার পরিবারবর্গের সদস্যবৃন্দরা এবং দেখছেন যে মোনাজাতে তার জন্য দোয়া করছেন। জাইমা রহমান সহ কিন্তু বেশ কয়েকজন পরিবারের সদস্য এসেছেন এবং আজ দাফনের তৃতীয় দিন এবং যেমনটা দেখাচ্ছিলাম যে দাফনের তৃতীয় দিন এবং একদম বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কবরের পাশে দাঁড়িয়ে কিন্তু মোনাজাত করছেন এবং তার জন্য দোয়া করছেন। মোনাজাত শেষ করলেন, যেমনটা দেখাচ্ছিলাম যে মোনাজাত শেষ করলেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে জাইমা রহমান এবং আরো সদস্যবৃন্দ রয়েছে পরিবারের। যেমনটা দেখছিলেন যে জাইমা রহমান এবং পরিবারের সদস্যরা কবর জিয়ারত করলেন এবং তার ঠিক কবরের পাশে দাঁড়িয়েই কিন্তু স্মৃতি রোমন্থন করছেন এবং ভেঙে পড়ছেন এবং একজন কোরআন তেলাওয়াত তেলাওয়াত করছেন একদম কবরের পাশে দাঁড়িয়ে।
যেমনটা দেখাচ্ছিলাম, আজ হচ্ছে দাফনের তৃতীয় দিন এবং তারা কিন্তু এসেছেন, পরিবারবর্গের সদস্যরা এসেছেন এবং তার জন্য দোয়া করছেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জন্য দোয়া করছেন। আসলে তার এই চলে যাওয়া আসলে পরিবারবর্গের পক্ষেও কিন্তু একটি শোকাবহ যে পরিস্থিতি সেটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ইনফরমেশন দিবেন? এটা হচ্ছে এই পাশে যে দাঁড়ানো, এই একদম এই পাশে, উনি কি ওনার সহকারী ছিলেন? একদম এই পাশে দাঁড়ানো, এই যে এই এই যে এই পাশে ব্লু কালারের যে ই পরা, বিএনপি চেয়ারপারসনের সহকারী। যেমনটা দেখছিলেন যে পরিবার বর্গের সদস্যরা এসেছেন, জাইমা রহমান সহ তার কবর জিয়ারত করছেন এবং সবাই কিন্তু খুবই বেদনা বিধৌত অবস্থায়, অর্থাৎ তাদের দেখে বোঝা যাচ্ছে। বেগম খালেদা জিয়ার কবর জিয়ারতে কিন্তু তার পরিবারবর্গ সদস্যরা এসেছেন এবং
হ্যাঁ, লাইভে ঢুকে যান।
যেমনটা দেখছিলেন যে জাইমা রহমান সহ তার পরিবারের সদস্যরা কিন্তু এসেছেন এবং কবর জিয়ারতে এসেছেন। সকাল ছয়, খুব সকাল থেকে কিন্তু দেখছিলেন যে যে প্রস্তুতি, পূর্ব প্রস্তুতি সেটি কিন্তু লক্ষ্য করা গিয়েছে এবং আজ তৃতীয় দিন পরিবারের সদস্য বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার যে পরিবারের সদস্যবৃন্দ তারা কিন্তু এসেছেন এবং কবর জিয়ারত করছেন এবং কবর জিয়ারতের জন্য আসছেন।